দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 27 অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব।
না ভাইয়া, না ভাইয়া,
কত চাইছেন? কত বেচা দাম কম?
চা দাম 72 ভাই, বেচা 65।
65। আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে 3000 4000।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
এই কত ভাই? 4-5 মাস।
4-5 মাস। 4-5 মাস বয়স হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বাচ্চাটা বেশ সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, জোড়া কত? জোড়া চাওয়া 15,000। 15,000 চাওয়া জোড়া। আমরা দেখি একটু। শাহীওয়াল জোড়া চাই 15। বেচা কত? বেচা কত পর্যন্ত বলে কাস্টমার? আচ্ছা, কত হলে দেওয়া যাবে একবারে? একবারে কত দেওয়া হবে? 5। 5 হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা একবারে 5,000 হলে দেওয়া যাবে। কত ভাই এটা কত
চাওয়া দাম 60 বা মানুষ 4000 দাম কত?
বিক্রি দাম? কত হলে দেওয়া যাবে একবারে?
56 হলে দেওয়া যাবে।
56 হলে দেওয়া যাবে। 56 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা, দুটি বাচ্চা কিন্তু বেশ সুন্দর দেখছিলাম এখানে। এটা কত জোড়া? কত বেচা?
জোড়া 120।
10 হলে দিয়ে দিব।
10 হলে দিয়ে দেবেন। 10, 10, এই যে 10 হলে দিয়ে দেবে।
ভালো করে ভাইরাল করে নিছি না।
বেশ সুন্দর,
আল্লাহ রে,
10 হলে দিয়ে দেবে এই জোড়াটা।
এ রে মাদনটার নাম্বারটা দে তো।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
একটা, এই দুইটা। মামা শাহীওয়াল সুন্দর জোড়া। মামা এই জোড়া কত মামা? হ্যাঁ একবারে 30, 30 হলে দেওয়া যাবে এই জোড়া। বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এখানেও তিনটি দেখছেন, গরু তিনটি দেখাশোনা চলছে। গরু তিনটি দেখছেন হাবিবুর ভাই, আমরা দেখছিলাম। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা ভাই সকাল সকাল?
এই গরু এগুলোর দাম
আচ্ছা, এই যে শাহীওয়ালের বাচ্চা দামাদামি চলছে। কয়টা? পাঁচটায় লটে? পাঁচটায় লটে। আচ্ছা, পাঁচটায় লটের দাম করছেন হাবিবুর ভাই। কত কত করে বলছেন আপনি?
এগুলা ভাই ছোট বড় আছে, গড়ান 60 করে বলছে।
হ্যাঁ, গরান 60। কত চাইছে উনি?
উনি চাইছে 70 করে।
উনি 70।
হ্যাঁ, এগুলা 7-8 মাস হবে।
বয়সটা আনুমানিক কত মাস হবে? 7-8 মাস হবে,
হ্যাঁ, ওগুলা একটু কম হবে, 6 মাস।
6 মাস। সব এই ক্লাসের বাচ্চা। আচ্ছা, তাহলে হাটের শুরুতেই কেনাকাটা চলছে। আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলা যাবে 400।
চাঁদপুর।
হ্যাঁ
আচ্ছা, আপনার তো কেনাকাটা আছে নাকি?
হ্যাঁ, কেনাকাটা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01722862429।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে, দেখি আরেকবার একটু বাচ্চাগুলো দেখে নেই। এই যে শাহীওয়াল, এই যে শাহীওয়াল, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল। আচ্ছা, তাহলে আপনি কত আবার 60 করে বলছেন?
হ্যাঁ, আবার 60 করে বলছি, ছোট বড় আছে
আচ্ছা, এ ধরনের সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। সেরা মানে দুটি বাচ্চা সংগ্রহ করছে সাব্বির ভাই। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, দুইটা আছে ভাই।
কি অবস্থা ভাই আজকে? দুইটা, এই যে দুইটা বেশ সুন্দর বাচ্চা দুইটা। দেখি এই পাশেরটা একটু দেখান তো। এই পাশেরটা শাহীওয়াল, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
7-8 মাস করে ভাই ভাই।
7-8 মাস করে বয়স হবে। আচ্ছা, 7-8 মাস করে বয়স হবে বাচ্চাগুলোর।
কত করে চাচ্ছেন সাব্বির ভাই জোড়া?
এগুলো দাম চাইলে তো 80-82 করে চাওয়া যায় ভাই।
হ্যাঁ
এগুলো আপনার যদি নেয় কোনো ভাই তাহলে আপনার একদম ভাই 40 হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, 40, 140।
হ্যাঁ 40, হ্যাঁ 140 হলে দেওয়া যাবে।
আচ্ছা, 140 হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় সাব্বির ভাই দেওয়া যাবে। আচ্ছা, এগুলো ছাড়াও যদি নিতে চায় দেওয়া যাবে, দিতে নাম্বার বলেন।
হ্যাঁ আরও দেওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01924690055। হ্যাঁ ইনশাল্লাহ ভাই। দেখেন আর একটু দেখেন না।
দেখছিলাম এটা কত? এটা কত?
ভাই দাম দিবে লাগছে ভাই,
ও দাম কত দিয়েছেন? কত কইছেন?
দাম করছে 52।
52। কত এটা? হ্যাঁ হ্যাঁ, বিক্রি
58 চাই, বিক্রি 55।
55। কত পর্যন্ত বলে কাস্টমার?
50 ভাঙিব কত? 50 তো
50 ভাঙতে বলে, 50 বলে। পাকড়া পাকড়া আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে? বয়স বয়স হয় নাই না?
বয়স হয় নাই।
পাকড়া দেখছি। এ ভাই এটা কত ভাই? এটা দাম, বিক্রি দাম?
দাম 75 চার্জ ভাই। ভাই মানুষ 60-62 করা যায়, 60-62 বলে ভাই।
আর 60-62 বলে। কত হলে দেওয়া যাবে?
মানে মনে করছে 70 নিচে দেওয়া যাবে।
ষাঁড় বাচ্চা শাহীওয়াল। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।